নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি খুবই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ তৈরি করব খুব সহজ একটা রেসিপি। এটা বানানো যেমনি সহজ তেমনি খেতেও দারুণ লাগে। বিশেষ করে এই গরমে এইরকম একটা রেসিপি হলে খাবারটা জমে যাবে। আজ তৈরি করব মুগ ডালের বড়া দিয়ে ঝিঙের পাতলা ঝোল। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই মুগ ডাল দিয়ে ঝিঙের পাতলা ঝোলের রেসিপিটি। এর জন্যে সবার প্রথমে আমি তিনটে বড় বড় ঝিঙে নিয়ে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে আমি উপরের আঁশগুলো ছাড়িয়ে এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে এক কাপের থেকে অল্প কম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে ধুয়ে এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর জলগুলো ফেলে দিয়ে আমি দেখুন অন্য একটা পাত্রে মুগ ডালগুলো ঢেলে নিয়েছি। এবারে আমি মিক্সির জারের মধ্যে মুগ ডালগুলো দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি আর অল্প আদার টুকরো দিয়ে ভালো করে মিক্সির জারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা হয়ে গেলে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে মোটামুটি দু মিনিটের মতন আমি সাইড করে রেখে দেব। এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে মুগ ডালের যে পেস্টটা করে রেখেছি সেগুলো থেকে অল্প অল্প বড়ার আকারে দিয়ে আমি বড়াগুলো তৈরি করে নেব। দেখুন তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে চামচ দিয়ে অল্প অল্প করে নিয়ে আমি তেলের মধ্যে এইভাবে দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমি একবারে ভাজতে পারবো না, তাই কয়েকটা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমি ভেজে নেব। এখন অপেক্ষা করব উপরের দিকটা যাতে একটু শুকিয়ে আসে। যখন উপরের দিকটা একটু শুকিয়ে আসবে তখন আমি উল্টে দেব। উপরের দিকটা নরম থাকলে কিন্তু উল্টে দিলে ভালো হবে না, তাই উপরের দিকটা একদম শুকিয়ে আসলে তবেই উল্টাতে হবে। আমি এক পাশটা ধীরে ধীরে করে উল্টে দিলাম।
এইভাবে সমস্ত বড়াগুলো উল্টে পাল্টে দুবার তিনবার লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নেব। একই পদ্ধতিতে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, এক সাইড করে রেখে দিলাম। এবার কড়াতে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি হাফ চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। তারপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে কালো জিরে কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করাই থাকবে এই সময়। দেখুন খুব সুন্দরভাবে কালো জিরে আর কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। সমস্ত ঝিঙেগুলো আমি অল্প অল্প করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে একটু ভেজে নিতে হবে। ঝিঙেগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালো করে আমি উল্টে পাল্টে ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। ঝিঙে ভাজার সময় কিন্তু আমি লবণ দেব না। লবণ দিলে ঝিঙেগুলোর থেকে জল বেরোতে শুরু করবে, তাই ভালো করে ভাজা হবে না। তাই লবণটা না দিয়ে শুধু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি উল্টে পাল্টে ঝিঙেগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন ঝিঙেগুলো অনেকটাই ভাজা হয়ে এসছে। আরও মোটামুটি এক মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিলেই ঝিঙেগুলো আমাদের সম্পূর্ণভাবে ভাজা হয়ে যাবে। মোটামুটি হাফ ভাজা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ঝিঙের সাথে টমেটো ভালো করে মিশিয়ে এবারে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর দেব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। মোটামুটি এক চামচের মতন আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে আমাদের ঝিঙের সাথে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে একটু সময় আমি কষিয়ে নেব। দেখুন ঝিঙে থেকে অল্প করে জল বের হওয়া শুরু হয়েছে। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিলে নিরামিষ সবজির স্বাদটা একটু ভালো হয়, তবে সম্পূর্ণ অপশনাল, চিনিটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
দেখুন, সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি একটু সময় ধরে ভেজে নিলাম। আমাদের মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা একটু বেশি পরিমাণেই দেব, কারণ এটা মাখা মাখা ভাব হবে না, একটু ঝোল ঝোল আমি নামাবো, তাই ঝোলটা একটু বেশি করেই রাখতে হবে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পাঁচ মিনিট মতন আমি ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিলে মোটামুটি আমাদের ঝিঙেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঝিঙেগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে পাঁচ মিনিট ফোটানোর পর। এখন আমি যে ভেজে রেখেছিলাম ডালের বড়াগুলো সেগুলো দিয়ে দিলাম। সেইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন ফুটিয়ে নেব। ভালো করে মিশিয়ে দিলাম। আরও মোটামুটি একটু সময় ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন, খুব সুন্দরভাবে সমস্ত কিছু ভালো করে ফুটে উঠেছে আর বড়ার ভেতরে সমস্ত রসগুলো ঢুকে গেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণটাই সাদা তেলে করলাম, আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। আমাদের মুগ ডালের বড়া দিয়ে ঝিঙের পাতলা ঝোল সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। এবার একটু সময় ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই মুগ ডাল দিয়ে ঝিঙের পাতলা ঝোলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, একবার হলেও আপনারা এইরকমভাবে মুগ ডালের বড়া দিয়ে ঝিঙের পাতলা ঝোলের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন এখনও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানানোর ইচ্ছেকে আরও অনেকটা বাড়িয়ে তোলে। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ।